Guys, welcome back to my channel sonasakshi's all in one. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো সকাল থেকে ব্লগ করিনি, সকাল থেকে দিও না বেশিরভাগ টাইমেই, সকালে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ সারা হয়ে যায়। আর সব থেকে বড় কথা কি বলো তো, সকালবেলার টাইমটা মানে আমি প্রচণ্ড কাজে ব্যস্ত থাকি, সেই টাইমে জানি যে ভিডিও করে সবাই কাজ দেখানোর জন্যই, তো মানে আরও কথা বলার জন্য। আর আমি না তোমাদের সামনে মানে একটু বেশি কথা বলতেই ভালোবাসি। কি বলবো, এতদিন তো তোমাদের অনেক দিনই ভিডিও দেওয়া হয় না, আজকে তাও ভিডিও ছেড়েছি, দেখছি মাত্র 7টা ভিউজ হয়েছে। কি বলবো, হাসিও পাচ্ছে। আমারই দোষ, কারণ কি আমি রোজ দিই মানে দিই না বলে আমার ভিউটা কমে যাচ্ছে। আমার খুব খারাপও লাগছে। আর তার মধ্যে কি বলতো, মার না একদম শরীর ভালো না, একদম শরীর ভালো যাচ্ছে না। মানে কি বলবো তোমাদেরকে, আমার ভিডিও করার শখ না থাকলেও মা জোর করে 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 মা মানে করতে বলবে, এই জন্যই। যাই হোক, আজকে রাত্রিবেলাটা না মানে মা বলছিল লুচি খাবে, সাদা আলু তরকারি খাবে, তো সাদা আলু মানে চচ্চড়ি করবো না আজকে। হচ্ছে কি বলবো, ওই মিষ্টির দোকানে যে কচুরিগুলো তৈরি করে, তো সেই ধরনের আর কি কচুরির তরকারি রান্না করব। কচুরি করিনি, লুচি করেছি। এর আগের দিন না কচুরি করেছিলাম, কিন্তু কি বলবো তোমাদের কিচ্ছু শেয়ার করিনি। বললামই তো যে ভিডিও বন্ধ, মানে ভিডিও করতাম না, তো সেই কারণে কোনো কিছু আর শেয়ার করা হয়নি। এর আগের দিন আমি ডালপুরি করেছিলাম, আর হচ্ছে ওরকম সাদা আলুর চচ্চড়ি করেছিলাম, তো দারুণ হয়েছিল খেতে। আজকে জানি না তরকারিটা কেমন হবে। তো এই দেখো আমার হচ্ছে লুচি, এই দেখো কত সুন্দর ফুলকো ফুলকো লুচি। লুচিটা তো দারুণ হচ্ছে, তরকারিটা কেমন হবে মিষ্টির দোকানের মতন করার ইচ্ছা আছে, তো চলো দেখতে থাকো।
এই দেখো আমার আটার লেচি। তোমরা তো জানোই যে আমার মা অসুস্থ, তো সেই কারণে আমি ময়দাটা খুব একটা খাওয়াই না, মানে বলতে গেলে খাওয়াই না। যদি এগরোলও করতে হয় মাকে ওই আটা দিয়ে আমি ভেজে দিই বাড়িতে। তো আমি হচ্ছে কি আটার লুচি করেছি মা খাবে বলে। তো এই দেখো এই লুচিটা খুব একটা ফোলেনি। হ্যাঁ, আমার খুব খারাপ লাগে জানো তো লুচি না ফুললে পরে। এত কষ্ট করে করবো, লুচি যদি না ফুলে তাহলে কেমন লাগে বলো। এই দেখো বুনু দেখাচ্ছে ওটা হচ্ছে ফুলেছে। তো যাই হোক, মানে হালকা তেল দিয়ে মার জন্য করি, আর আমরাও আটার লুচি খাই। তো এই দেখো এই লুচিটাও টেরা ব্যাকা হয়েছে, খুব একটা ভালো হয়নি। আমি কিন্তু এমন করি না, এমন বেলি না, তবুও আজকে কেন জানি না এমন হচ্ছে। লুচিটা দেখো হাসি পাবে দেখে তোমাদের। যাই হোক, ভাজা হয়ে গেছে। আমি এদিকে বেলছিলাম, বুনু ভাজছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরেই। তো বললো দে আমি ভেজে দিই।
খেয়ে সব কিছু বেলে নিয়েছি আমি না।
তো দেখো একটার সাথে আর একটা আটকে গেছে, কি অবস্থা।
আর একটা কথা, মানে কি বলতো, আমরা ময়দা লুচি একদমই খাই না, কারণ কি আমার মার তো শরীর খারাপ, তোমরা জানোই।
আমি সব বেলে বেলে রেখে দিয়েছি। আমি বলছি এনে বুনু আমার বেলা হয়ে গেছে, তুই তাহলে একটু ভেজে দে।
হ্যাঁ, ময়দাটা মা ঠিক হজম করতে পারে না, তো সেই জন্য আটা লুচি করছি।
আর ও বললো ঠিক আছে তাহলে তুই রেখে যা। আর দেখো বুঝতে পারিনি আটার লুচি যেহেতু তেল দেওয়া ছিল না, তো সেই কারণে পুরো লেগে গেছে।
আর হচ্ছে কি আমি বেলে মেখে বেলে সব রেখে দিয়েছি রেডি করে। তো এই দেখো আমাদের ছোট গিন্নি ভাজছে, গিন্নি না আমার বুনু গিন্নি,
হ্যাঁ,
মানে দাদু বেঁচে থাকতে দাদুর গিন্নি ছিল, যাই হোক এখন গিন্নি না, এখন হচ্ছে আমার বুনু মা লক্ষ্মী। এ দেখো হচ্ছে ও ইয়েটা করছে, এ হচ্ছে
এমনি সময় তো অলক্ষী বলিস।
এই দেখো এতক্ষণ না ঘোলা লাগছিল, কি বলবো, দেখো এবার ক্লিয়ার এসছে। এই যে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজে দিচ্ছে, আমাকে বললো যে দে দে আমি ভেজে দিচ্ছি তোকে।
এই দেখ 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 দেখ,
হচ্ছে আর আলুও কেটে দিয়েছে, এখন আলুর চচ্চড়িটা বসাবো। আর না ওয়েদারটা একদম ভালো না, মনে হচ্ছে ঝড় নামতে পারে। জানোই তো কি যেন নাম আসছে, ঝড় আসছে, remal remal। তো এই দেখো হালকা হাওয়া দিচ্ছে, দেখে আওয়াজ পাচ্ছে, শশা আওয়াজ হচ্ছে। তো জানি না এখানে কতটা কি আঁচ পড়বে, বাট এত গরম, এত পরিমাণে গরম।
আমরা অবশ্যই ভিডিও করে ছাড়বো।
ঝড় হলে অবশ্যই ভিডিও করে ছাড়বো। আর না এত গরম কি বলবো তোমাদের, মানে এই যে আলু কাটা এখানে।
হ্যাঁ, এইখানে সয়াবিন সেদ্ধ আর এইখানে আলু পাটকা চচ্চড়ি।
আলুটা না ভাজার আগে আমি কড়াইতে তেল দিয়ে, তেল গরম হলে আমি ফার্স্টে আদা ও পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম। তো এবার হচ্ছে গিয়ে আলুটা দিয়েছিলাম।
কিতনে আদমি থে?
কি হয়েছে?
আরে হাতে তাপ লাগলো এই মাত্র।
হাতে তাপ লাগলে তোকে বলেছি যখন তুই কাজ করবি তখন তুই একটু দেখে শুনে কাজ করবি।
তো এই দেখো আমার লুচি আলু চচ্চড়ি রেডি হয়ে গেছে।
বললাম না যে লুচি আলুর চচ্চড়ি, সরি দোকানের মতন হচ্ছে আলুর তরকারি আলু সোয়াবিন দিয়ে করেছিলাম, কচুরির তরকারির মতন। যাই হোক, তো একটা জেঠি না এসে এই পোস্ত দিয়ে পটলটা দিয়ে গেছে, আর সর্ষে পটল দিয়ে, সর্ষে পটল আর পোস্ত দিয়ে করেছে, তো দারুণ হয়েছে খেতে জিনিসটা। আর এখানে সকালের টক ডাল ছিল, দেখো সব খেয়েও তাও এতটা বেঁচে রয়েছে, তো এখনও কেউ খায়নি। আর অনেক রাতও হয়ে গেছে, টক ডাল বলছে আর কেউ খাবে না রাতে। না কি বলবো, আমার না টক ডালটা খুব একটা ভালো লাগে না। টক ডাল মানে মটর টক ডালটা ভালো লাগে না, মটর ডালের টক ডাল। আমার হচ্ছে মুসুরির ডালের টক ডালটা ভালো লাগে। আর কি মানে আমার ডাল জিনিসটা অতটা পছন্দই না, যাই বলো তাই বলো। আর লুচি টুচি খেয়ে নিয়েছি, মাকেও খাইয়ে দিলাম, মাও খেয়েছে আমিও খেলাম। এবার মাকে একটু গা ধোয়াতে যাবো, কারণ কি প্রচণ্ড গরম পড়েছে জানোই তো। আমার প্রায় এখনও পর্যন্ত 4 বার স্নান করা হয়ে গেছে। হ্যাঁ, তো এবার হচ্ছে গিয়ে আবার এখন একবার করে শোবো, নাহলে ঘুমাতেই পারবো না রাত্রিবেলাটায়। আর সবাই বলছে নাকি ঝড় হবে, বাট আজকে তো ঝড় হওয়ার কথা না, কালকে হবে ঝড়। বাজারে গেছিলাম একটু, বাজার থেকে না একটা তরমুজ নিয়ে এসেছি। তরমুজটা দেখো খুব একটা লাল না, বাট খুব মিষ্টি। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো তরমুজ পিচ করে কাটা রয়েছে ডিপ ফ্রিজের মধ্যে। তাহলে না একটু মানে কি বলো তো আইসক্রিম আইসক্রিম ব্যাপারটা লাগে খেতে। আর মা না ঠান্ডা জিনিস খেতে ভালোবাসে, তোমরা তো জানোই। আর মার খুব পেটটা আজকে ব্যথা করছে আবার হঠাৎ করেই। এমনি সবসময় তো পা ব্যথা করে, বাট আজকে পেটটাও ব্যথা করছে, খুব কষ্ট পাচ্ছে হচ্ছে। তা বলছে ঠান্ডা জিনিস দিলে আমার শরীরটা খুব ভালো লাগে। আর এখানে না গন্ধরাজ লেবু, জানো তো এই গন্ধ এত সুন্দর কি বলবো তোমাদের। তো ফ্রিজের মধ্যে গন্ধরাজ লেবু রাখলে ভালো মানে একটা স্মেল বেরোয়। আমি জানো কি করেছি কালকে, আমি ফ্রিজের মধ্যে হচ্ছে গিয়ে ইয়ে করে দিয়েছিলাম, আর সেন্ট স্প্রে করে দিয়েছে, আর কি সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আর আমাকে সবাই মিলে বকা দিচ্ছে, বলছে কি হ্যাঁ ফ্রিজের মধ্যে সেন্স দিয়েছিস, ওটা মানে সেন্ট স্প্রে করেছিস, ওটা এবার গ্যাসটা পুরো সব যা যা খাবার রাখা হয়েছে হয়ে মানে তার মধ্যে হয়ে গেছে, বাজে লাগছে খেতে। তা আমি আবার ভাবলাম কি ও ঠিকই তো, ভুলেই গেছিলাম যে এরকমভাবে রাখতে নেই। তো ওই দেখো জল আনা হয়ে গেছে, এবার মাকে যাব স্নান করাবো। স্নান করবে কি গাটা ধোবে, কারণ কি প্রচণ্ড গরম। ও মা আসো না, গা ধুয়ে টুয়ে এই ঘরে চলে এসেছি মাকে ওষুধ টষুধ দিয়ে। মাও শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়ে, মানে আমিও শোবো শোবো ভাব, বুঝলে তো। তো কি বলবো, দেখো কারেন্ট চলে গেছে, এই জন্য লাইটটা মানে চার্জার জ্বালিয়ে তোমাদের সাথে কথা বলতে হচ্ছে আমাকে, মানে কি পরিস্থিতি। তো জানি না এখনও আসবে কি না। তো তোমাদেরকে বলছিলাম ঝড় কালকে হওয়ার কথা, বাট শনিবারে হওয়ার কথা ছিল, কিন্তু তারপরে খবরে দেখলাম যে রবিবারে হবে। তো আজকে তো রবিবারই, মানে রবিবার রাত 12টার পর হবে। তো আমাদের এখানে সেরকম কোনো এফেক্ট হয়নি, খালি বৃষ্টি পড়ে যাচ্ছে আর মানে কারেন্টটা অফ হয়ে রয়েছে। তা যাই হোক, কি মানে মা বলছে ভয় লাগছে আমার, ভয় লাগছে। মা প্রচণ্ড ভয় পায় ঝড় জিনিসটা, কি বলবো, মানে ভয় পায় প্রচণ্ড। বাই চান্স যদি কিছু হয়ে যায়, হ্যাঁ, যদি বড় গাছ পড়ে বা কি কিছু, এমনিই এত রোগ, মানে কি বলবো, এমনি রোগে ভরা, তো এই জন্য অনেক টেনশান করে সব কিছু নিয়ে। তো তোমাদের কাছে একটাই কথা, মানে একটাই রিকোয়েস্ট, তোমরা প্রে করো ভগবানের কাছে যাতে আমার মাটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সুস্থ করাতে নিয়ে যেতে পারি। হ্যাঁ, আমার মার খুবই অবস্থা খারাপ, জানি না কবে ঠিক হবে। প্লিজ প্লিজ তোমরা ভগবানের কাছে প্রে করো যাতে আমার মাটা ঠিক হয়ে যায়, ভালো হয়ে যায়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক share comment করতে ভুলো না। তো সকলকে বাই বাই, গুড নাইট। তো তোমরা না কেউ আমার ভিডিও সেরকম দেখোই না, আমি জানি। আমার পেজটাও মানে আর কি, কি বলবো, মানে আমার সাবস্ক্রাইবও বাড়ছে না, আমার ভিউজও হচ্ছে না, কেন আমি কিছুই বুঝতে পারছি না। তোমরা একটু দেখো না কেন, তোমরা ভিডিও সকলে দেখো প্লিজ। যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে আমাকে বলো, অবশ্যই আমি ঠিক করে নেবো। তো আজকের মতন সকলকে বাই বাই, নেক্সট ব্লগে আবার দেখা হবে।